এনসিপি জুলাই সনদ স্বাক্ষর করেনি কি জামাতের পাল্লায় পড়ে, এবং জামাত কি শেষ পর্যন্ত এনসিপির সাথে বিট্রে করলো? এই প্রশ্ন নিয়ে খানিকটা আলোচনা চলছে এবং আমার মনে হয় আলোচনাটা করা দরকার। এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি, সেটা এখনও আলোচনা চলছে গত দুদিন থেকে। ইনফ্যাক্ট এটাই প্রধান আলোচনার বিষয়। গতকাল যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা বাংলাদেশের ইতিহাসে খুবই একটা গুরুত্বপূর্ণ ঘটনা, কিন্তু সেখানে এই গণ অভ্যুত্থানের সবচেয়ে পরিচিত মুখগুলো অ্যাবসেন্ট ছিলেন, সেটা স্বাভাবিক কারণে অনেক বেশি আলোচনা ট্রিগার করেছে। টক শোতে বা বিভিন্ন পর্যায়ে ফেসবুকে মানুষজন এই প্রশ্নটা নিয়ে আলোচনা করছেন এবং এনসিপি যাওয়া না যাওয়া, মানে না যাওয়াটা ঠিক হলো কি ভুল হলো, তাদের পলিটিক্যাল স্ট্যান্ডটা তাদের ভবিষ্যতের পলিটিক্সকে ক্ষতিগ্রস্ত করবে না লাভবান করবে, নানামুখী বিশ্লেষণ আলোচনা চলছে। কিন্তু যে কথাটা বলছিলাম, এনসিপি আসলে জামাতের উপরে রিলাই করেছিল এবং তাতে তারা ফাইনালি বিট্রেড হয়েছে, কারণ শেষ মুহূর্ত পর্যন্ত জামায়াত এই সনদ স্বাক্ষর করবে কিনা এরকম একটা দোদুল্যমানতা দেখিয়েছে অন্তত পাবলিকলিও। জুলাই সনদ সনদ স্বাক্ষর নিয়ে জামাতের অবস্থানটা কীরকম ছিল আমরা সেই জায়গাটা যদি একটু বলি, আমরা ফলো যখন করছি গত এক দেড় দু মাস থেকেই তারা যখন পিআর নিয়ে সিরিয়াসলি আন্দোলনে নেমেছেন, শুধু মুখে বলছেন না, তারা সমাবেশ করছেন, বিক্ষোভ করছেন, এমনকি জেলা উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, শুধু ঢাকায় না, সেই আন্দোলনের সময় তারা একাধিকবার বলেছেন পিআর ছাড়া তারা জুলাই সনদ স্বাক্ষর করবেন না। এটা টেকনিক্যালি তাদের করারই কথা, কারণ হলো পিআর ব্যাপারটা যদি নির্বাচনের আগে নিশ্চিত না হয় তাহলে তাহলে আসলে এই সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে হতে পারে না। তারা তো এই সংসদও পিআর পদ্ধতিতে নির্বাচন চান, সুতরাং এটা তারা শর্ত দিয়েছিলেন। মনে হতে পারে যে না, এটা না হলে তারা সত্যিই করবেন না। আস্তে আস্তে পরিস্থিতি পাল্টাতে থাকলো। যখনই জুলাই সনদ স্বাক্ষরের পর্যায়ে আসলো তখনও শেষ এক দুই দিনও তারা বলেছেন বাস্তবায়ন পদ্ধতি এবং আইনগত ভিত্তি না থাকলে তারা জুলাই সনদ স্বাক্ষর করবেন না। এমনকি সনদ স্বাক্ষরের কয়েক ঘন্টা আগেও তাদের পক্ষ থেকে এই রকম বক্তব্যই দেওয়া হয়েছিল। শুধু সেটা না, তারা সনদ স্বাক্ষর অনুষ্ঠানে গেছেন এবং সেখানেও তাদের একজন গুরুত্বপূর্ণ নেতা অন রেকর্ড বলেছেন তারা ফাইনাল ডকুমেন্ট যে বাস্তবায়ন পদ্ধতি কী হবে সেটা তারা দেখতে চান, সেটা দেখে তারা সিদ্ধান্ত নেবেন স্বাক্ষর করবেন কি করবেন না। তার মানে সেটা যদি না থাকে তাহলে স্বাক্ষর করবেন না। আমরা জানি গিয়েও স্বাক্ষর করেনি, এটা সম্ভব, এবং আমরা অনেকে চেয়েছি এনসিপি অন্তত ওখানে প্রেজেন্ট থাকতে পারতো, এটাও তাদের এক ধরনের ডেমোক্রেটিক মেন্টালিটি শো করা হতো। স্বাক্ষর না করলেন, যেমন গণফোরাম এরকম একটা দল যারা গিয়েছিল কিন্তু স্বাক্ষর করেনি, রাদার এনসিপি আর বাকি কয়েকটা বাম দলের সাথে একত্র হলেন যারা গেলেনই না এই অনুষ্ঠানে। যাই হোক, যারা শেষ মুহূর্ত পর্যন্ত দোদুল্যমানতা দেখালেন এবং বাস্তবায়ন পদ্ধতি ঠিক না হওয়ার পরও তারা সাইন করলেন। প্রধান উপদেষ্টা সম্মান রক্ষার্থে নাকি তারা এটা করেছেন, what ever it is. তার মানে আমরা দেখছি জামাতের সাথে এনসিপির অ্যালাইনমেন্ট আছে চিন্তার। এনসিপি আসলে বাস্তবায়ন পদ্ধতি নিয়েই তাদের যে ডিসেন্ট আছে, নোট অফ ডিসেন্টের মতো যদি বলি যে তাদের যে দ্বিমত আছে সেটাই দেখিয়েছেন এবং সেই কারণেই তারা স্বাক্ষর করবেন না বলছেন। জামাতও একইভাবে কথা বলছে। তাহলে কি আমরা এটা মনে করতে পারি এনসিপি জামাত এই দুই দল একত্রে এই কাজটা করবেন বলে ভেবেছেন? ফলে এনসিপিও মনে করছেন জামাতও যদি সেখানে সাইন না করে তাহলে এই ডকুমেন্টটা বেশ দুর্বল হওয়ার সম্ভাবনা আছে। কারণ হলো শেখ হাসিনা পরবর্তী সময়ে বড় দল আসলে দুটা, বিএনপি এবং জামায়াত, সংখ্যা বা ভোটের বিচারে বড় দল বলছি, কিন্তু জামায়াতের পার্থক্য বিএনপির সাথে অনেক অনেক বেশি বলে আমি মনে করি। কিছু সকল জরিপে যা আসছে, I don't rely on that frankly speaking. এর বাইরে আমরা আরেকটা দলকেও আসলে এগুলোর কাছাকাছি ধরে আলোচনা করছি, শুধুমাত্র তাদের প্রোফাইলের কারণে, তাদের নেতাদের প্রোফাইলের কারণে। এনসিপি এনসিপির নেতারা এই গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, তাদেরকে আমরা দেখেছি, তারা আমাদেরকে ইন্সপায়ার করেছেন। সো এটার একটা আলাদা ইম্প্যাক্ট আছে, কোনো সন্দেহ নেই। সো এনসিপি এবং জামাত যদি সিগনেচার না করে তাহলে এই সনদ বিএনপি এবং বাকি যারা করছেন এটা বড় প্রশ্নের মুখে পড়বে এবং ফেলতে পারবেন বলে মনে করবেন, এবং এই পরিস্থিতিতে হয়তো এই সনদ স্বাক্ষরিতই হবে না আপাতত, এটা ভেবেছেন এনসিপি, হতে পারে। কিন্তু শেষ পর্যন্ত জামায়াত ইসলামী আসলে স্বাক্ষর করে এনসিপিকে একা করে দিল, ফলে এনসিপি বিট্রেড ফিল করতে পারে। আমরা এনসিপি প্রধানকে দেখেছি, যারা জুলাই সনদ স্বাক্ষর করেছেন জেনারেলি বলেছেন, কেউ অনেকেই প্রতারণামূলকভাবে গেছেন, কিন্তু আমি ধারণা করি তিনি আসলে ইন্ডিকেট করেছেন যারা তাদের সাথে অ্যালাইন্ড ছিলেন চিন্তাগত দিক থেকে, অন্তত সেই ধরনের কথা পাবলিকলি বলছিলেন, এবং আমি ধারণা করি অভ্যন্তরীণভাবেও তাদের মধ্যে পার্সোনালিও এই ধরনের আলাপ হয়েছে এবং শেষ পর্যন্ত সেটা ঘটল না। ধারণা করা যায় এই ঘটনার পর একটা রাজনৈতিক ইম্প্যাক্ট হতেই পারে। জামাতের সাথে এনসিপির বা বিএনপির সাথে এনসিপির আলোচনা চলছিল নির্বাচনে সিট ভাগাভাগি নিয়ে বা আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। এই ঘটনার পর জামায়াতের প্রতি এনসিপির খুবই নেগেটিভ অ্যাটিটিউড হওয়ার সমূহ সম্ভাবনা আছে, ফলে তাদের সেই আলোচনা ভেস্তে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে পলিটিক্সে আসলে শেষ কথা বলে কিছু নেই, পলিটিক্সে নানান কিছু ঘটতে পারে নানান সময়ে। সো এই ঘটনাগুলোকে আমরা একটু সেইভাবেই দেখব। কিন্তু জামাত যে আচরণ করেছে সেই আচরণ সেই আচরণ অকল্পনীয়। এবং আমি গতকালই একটা টক শোতে ছিলাম এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতার সাথে, তিনি স্পষ্টভাবে জামাতের এই দ্বিচারিতাকে প্রশ্ন করেছেন এবং যে প্রশ্নটা তিনি তুলেছেন, যে প্রশ্নটা অন্যরা তোলেন এবং আমিও তুলতে চাই, যে দলটা ইসলামের নাম নিয়ে রাজনীতি করে, যার নামের সাথে ইসলাম আছে, যারা সৎলোকের শাসনে আল্লাহর আইন চায়, যারা শরিয়া কায়েম করতে চায়, তারা যখন এই ধরনের দ্বিচারিতা দেখান, এই ধরনের বিট্রেয়াল করেন কোনো একটা দলের সাথে, এটা জনগণের সামনে ক্লিয়ার হওয়া দরকার আছে। এনসিপি ভুল সিদ্ধান্ত নিয়েছে না সঠিক সিদ্ধান্ত নিয়েছে সে ডিফারেন্ট ডিবেট, কিন্তু এনসিপি তার ভেতর থেকে যে সিদ্ধান্তটাকে সঠিক বলে মনে করেছে সে সেটার পক্ষে স্টিক থেকেছে, সেটার কারণে অন্য কাউকে সে কোনো না কোনোভাবে প্রভাবিত করে বিপদে ফেলেনি। সো এনসিপির এই সততাটাকে আমরা দেখব। তার পলিটিক্যাল সিদ্ধান্ত ভুল, আমি বহুবার বলছি, আমি এখনও মনে করি, কিন্তু তার সততাটাকে আমি সম্মান করি। ঠিক এই কারণেই জামাত ঠিক উল্টো ট্রিটমেন্ট আমাদের কাছে পাওয়া উচিত।